এবার আসেন আমার বাবারাম, এই মরণ কথাটা যেমন সত্য, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীরে প্রশ্ন করিয়া, রাসূলুল্লাহ, মানুষের মরণ থেকে মানুষের কবরে দেওয়া পর্যন্ত সবচাইতে কষ্টের সময় কোনটা? নবী কয় দুইটা সময় বড় কষ্টের। মা আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, কোন দুইটা সময়? বলে এক নাম্বার কষ্টের সময়টা হলো যখন মানুষের দেহটাইকা রুহুটা আলাদা করা হয়, আজরাইল যখন থাবাটা দিয়ে রুহুটা টান দিয়ে নিয়ে যায় তখন সবচাইতে বেশি কষ্ট হয়। ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী গো, কেমন কষ্ট আপনি বলেন না গো। নবী আমার ডাক দিয়া কয়, এই কষ্টের কথা আমার জিগাইও না, আমার আগে যেই পয়গাম্বর হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে জিজ্ঞাসা করো, ইদ্রিস নবী তোমাদেরকে আজরাইল রূহ কবজ করার কষ্টের কথা বলবো। ইদ্রিস নবীরে আমার আল্লাহ ঘোষণা দিছে, এ পয়গাম্বর, এ নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মরণের প্রস্তুতি গ্রহণ করবা, কারণ তামুতু কাবলাল মাউত, মরার আগে একবার মরতে পারলে ভালো লাভ আছে। ইদ্রিস নবী কয়, আল্লাহ আমি নবী তো মরার আগে একবার মরার স্বাদ গ্রহণ করতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার বন্ধু ইদ্রিস যেহেতু বলছে মরার আগে একবার মরার স্বাদ গ্রহণ করতে চায়, যাও না রে আজরাইল ফেরেশতারে লইয়া আমার বন্ধুর কাছে তুমি যাও। এবার ইদ্রিস পয়গাম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। জিবরাইল কয়, নবী গো, আপনি বলে বলছেন মরার আগে একবার মরার স্বাদ গ্রহণ করতে, কারণ মরণটা যে কষ্ট, কেমন কষ্ট, ইদ্রিস নবী যদি এর আগে একবার স্বাদটা নেয় তাইলে মানুষের কাছে বলতে পারবো, এ আমার উম্মতেরা মরার সময় এমন এমন কষ্ট, যদি এই কষ্টটা সহ্য করতে পারো তাইলে তুমি মরার আগে দুনিয়াতে বাজে কাজ করো, অসুবিধা নাই, আর যদি সহ্য করতে না পারো বাজে কাজগুলা ছাড়ো, তাইলে তুমি মরার সময় আরামে মরতে পারবা। হযরত ইদ্রিস পয়গাম্বর ডাক দিয়া কয়, ও জিবরাইল, ঠিক আছে গো, আমি মরার আগে একবার মরতে চাই, আল্লাহ যেহেতু আমার ডাকটা কবুল করছে, আসেন না গো আমার রুহুটা কবজ করেন। এবার আজরাইল ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আসছে। ইদ্রিস নবী কয়, কেমনে বসবো? বলে, বইসেন না, আপনি একটু লম্বা হইয়া শুইয়া যান। ইদ্রিস নবী লম্বা হইয়া উত্তরে আর দক্ষিণে শুইয়া গেছে। আজরাইলে ইদ্রিস নবীর সামনে আইসা ইদ্রিস নবীর বুকটার মধ্যে আপনি হাতটা রাখছে। কি রাখছে?
হাত রাখছে।
আজরাইলে শুধু হাতটা রাখছে রে পর্দার অন্তরালের মা। আজরাইলে হাতটা রাখার পর ইদ্রিস নবী বলতেছে, ও জগতের মানুষ, মরার কষ্টটা কত ভয়ঙ্কর জানো? আজরাইলে যখন আমার বুকটার ভিতরে হাতটা রাখছে, আমি নবীর কাছে মনে হইছে সমস্ত জগতের বড় বড় পাহাড়গুলা আমি নবীর বুকের মধ্যে আইনা তুইলা দেওয়া হইছে। আমি নবী বললাম, রে আজরাইল, এই বুকের মধ্যে যে এত বড় ওজনটা দেওয়া হয়, সবাই রে কেমনে কষ্ট দিয়া মারবো? কয় না। বলে কেন না? বলে মুমিন বান্দা এমন কষ্ট পায় মরতো না, কেমনে মরবো রে? বলে মুমিন বান্দা বড় আরামে মরবো। একটা ছোট বাচ্চা দুধের জন্য কান্না করলে তার মা তার মাথার মধ্যে হাত বুলে দিলে বাচ্চাটা যেমনে ঘুমায়া যায়, মুমিন বান্দা এমন ভাবে ঘুমায়া যাইব মরার কষ্ট টের পাইতো না। কিন্তু মনে রাখবা, কোন বেঈমান বান্দা, বেআমল বান্দা যখন মরব রে, আজরাইল সহ অন্যান্য ফেরেশতাদের ভয়ঙ্কর চেহারাটা দেখা বান্দা ডরে বিছানায় প্রস্রাব পায়খানা কইরা দিব, জিহ্বায় কামড় দিয়া দিব, নাকে মুখে দিয়া রক্ত বাইর হইব। এটা বেঈমান বান্দার মরার অবস্থা। গায়ের রক্ত ছিঁড়া যাইব, নাকে মুখে দিয়া রক্ত বাইর হইব। ইদ্রিস পয়গাম্বর কয়, জগতের মানুষ, এবার আজরাইল আমার ভিতর থেকে রুহুটা বাহির করছি। নবী গো, কেমন লাগছে আপনার কাছে গো? ইদ্রিস পয়গাম্বর বলে, আমার কাছে কেমন লাগছে জানুনি? আমার কাছে এমন লাগছে, আমার মনে হয়েছে একটা জীবিত ছাগল, ছাগলটারে লটকায়া দিয়া চামড়াটারে জীবিত অবস্থায় টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই ছাগলটার যত কষ্ট হইতো, আমি নবীর কাছে এত কষ্ট লাগছে। কিন্তু নবী আরেকটা আদব কামের খেলা খেলছে। যখন ইদ্রিস নবীর রুহুটা আমার আল্লাহ তাআলার ফেরেশতা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ইদ্রিস নবী আমার আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ ও আল্লাহ, আপনি নাকি আটটা জান্নাত বানাইছেন সুন্দর কইরা, আমি নবীর তো ওই জান্নাত গুলা দেখতাম মনে চায়। আল্লাহ কয়, নবী দোয়া কবুল করলাম, তবে যাইবেন জান্নাত থেকে বের হয়ে আসবেন, একবার যাওয়ার পর জান্নাতের মধ্যে থাকবেন না। ইদ্রিস নবী কয়, আল্লাহ ঠিক আছে, আপনার কথা মোতাবেক কথা হবে। জিবরাইল ডাক দিয়া কয়, এ নবী, আল্লাহ বলছে একবার জান্নাতে ঢুকতে পারবেন, এরপরে আর প্রবেশ করতে পারবেন না, বের হয়ে যাওয়া বের হয়ে যাওয়া লাগবে। ইদ্রিস নবী কয় ঠিক আছে। এবার ইদ্রিস নবী যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে ইদ্রিস নবী জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে রে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে যাইয়া কিছুক্ষণ ঘোরার পরে আবার জান্নাত থেকে বের হয়ে আসছে। বের হওয়ার পরে জিবরাইল বলে, চলেন না কোন নবী আবার আপনারে নিয়ে যায়। হযরত ইদ্রিস নবী কয়, ভাই জিবরাইল, আমার যে নিয়ে যাইবা, আমি ইদ্রিস পয়গাম্বর তো আমার পায়ের খরমগুলা জান্নাতে ফালাই আসছি, জান্নাত থেকে আমার পায়ের খরমগুলা আনা লাগবো। সুবহানাল্লাহ নাই?
আল্লাহ কইছে কয়বার যাইতে পারবে? একবার। জিব্রাইল যায় কইবা একবার গেলে এরপরে যখন বাইরে হয়ে চলে আসে। ইদ্রিস পয়গাম্বর যেমন কথা তেমন কাজ, প্রবেশ করে বের হয়ে চলে আসছে। কিন্তু জিব্রাইলকে বলছে, রে জিব্রাইল, জান্নাতে গেছে, আমার পায়ের খরমগুলা জান্নাতের মধ্যে রাইখে আসছে, অনুমতি দাও প্রবেশ করি। জিব্রাইল কয় যান নিয়ে আসেন। ইদ্রিস নবী জান্নাতের মধ্যে ঢুইকা আর বাইর হয় না। জিব্রাইল কয় আসেন না, বলে না। বলে কেন? বলে তুমি কইছো একবার প্রবেশ করলে বের হওয়া লাগবে, কিন্তু দ্বিতীয়বার প্রবেশ করলে যে বের হওয়া লাগবে এটা তো কও নাই। যাও রে যাও, আমার আল্লাহর কাছে খবর দাও, আমি নবী জান্নাতে প্রবেশ করছি আর বাহির হইতাম না। কষ্ট হইতেছে আপনারা? ওরে মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। দেখা যদি না হয় জীবনে আমার, কি উপায় হবে আমার? দেখা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে তোমার, আমি কেঁদে কেঁদে হই গো সারা। ডেকে নাও রোজা তোমার, বলেন না দেখা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে তোমার, আমি ডেকে ডেকে হই গো সারা। ডেকে নাও রোজা তোমার। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। সারা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে তোমার, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে তোমার। এ দুনিয়ার মুসলমান, এ হোমনা দুলালপুরের বাবা ইদ্রিস নবী বলছে রে, শরীরের মধ্য থেকে চামড়াটা রুহুটা কবজ করলে একটা জীবিত ছাগলের মতো।
চামড়া টাইনা ছিঁড়া ফেললে যে কষ্ট, একটা মানুষের তেমন কষ্ট হয়। কিন্তু আমরা মুসলমানের আর দুই ধরনের মরণ। ইমানদারের মরার সময় এমন কষ্ট পায় না, বেঈমানের মরার সময় এমন কষ্ট পায়। হাইরে মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, কিন্তু দেখছেন ইসলাম ধর্মটা কত সুন্দর। একটা মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে তার সুন্দর গোসল দেয়, গোসল দিয়া কাফন পরায়, পুরুষ হইলে তিন কাপড়, নারী হইলে পাঁচ কাপড় দেওয়ার পরে মানুষ তার জানাজা পরায়া সুন্দর করে তারা দাফন কইরা দেয়। ও নবীর উম্মতের দল, ও আশেক রাসূল ভাই বাবারা, আরেকটু মনটা লাগে শোনেন। মা আয়েশা কইছিল, নবী গো মরার সময় কষ্টের সময় কয়টা? নবী কইছে দুইটা। তাহলে এক নাম্বার মরার সময় রুহু নেওয়ার সময় কষ্ট। ও নবী গো দুই নাম্বার কষ্টটা কোন সময়? বলে গোসলের সময়। নবী গো কেন গোসলের সময় কষ্ট হয়? বলে ওই ব্যক্তিরে নিয়ে যখন গোসলের খাটিয়ার মধ্যে শোয়া দেয়, তার শরীরের কাপড়গুলা যখন টাইনা টাইনা ছিঁড়া হয়, ওই শরীরের কাপড়গুলা যখন খোলা হয়, তখন ওই ব্যক্তির রুহুটা মৃত ব্যক্তির সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতে থাকে, এ আজরাইল ফেরেশতা সহ দুনিয়ার মানুষের দলেরা, আমার শরীর থেকে এত কষ্ট দিয়া তোমরা জামা কাপড়গুলা খুইল না। আমি দুনিয়াতে জামা কাপড় পোশাকগুলা পরতে বড় স্বাচ্ছন্দ্য বোধ করতাম। কয় না রে না, এই জামা কাপড় স্বাচ্ছন্দ্য বোধ তো তোমার দুনিয়ার পোশাক ছিল, এই পোশাক নিয়ে তুমি কত অহংকার করছো, এই পোশাক নিয়ে তুমি কত বাহাদুরি করছো, এই পোশাকের কারণে তুমি মানুষকে মানুষ মনে করো নাই, শরীরে নতুন জামা কাপড় পরার কারণে তুমি নিজেকে অহংকারী মনে করছো। শুনে রাখো, দুনিয়ার জমিনের এই পোশাক তোমার জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর নবী কয়, দুনিয়াতে যেই মানুষগুলা পোশাক নিয়ে অহংকার করে, তাদের সম্পদ নিয়ে অহংকার করে, চেহারার সৌন্দর্য নিয়ে অহংকার করে, এই তিন প্রকার ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গা হাবিয়া, ওই হাবিয়া নামক জাহান্নামে রাখবে। এজন্য কোনোদিন সুন্দর চেহারা নিয়া, সুস্থ শরীর নিয়া এবং শরীরের পোশাক নিয়া, বেশি সম্পদ নিয়ে অহংকার করবেন না। অহংকার করলে ঠিকানা হবে হাবিয়া নামক জাহান্নাম। এ মুসলমান, তোমার বড় আরাম কইরা যখন গরম পানি দিয়া গোসলটা করায়, পারলে তো তোমারে ঠান্ডা পানি দিয়া গোসল করাইতো, কিল্লাগারে তোমারে ঠান্ডা পানি দিয়া গোসল করায় না। তার মানে বোঝা যায় মৃত ব্যক্তিটার যখন গোসল দেয় সে টের পায়, কারণ মৃত ব্যক্তির শরীরে যখন গরম পানিগুলা ঢালা হয়, ওই মৃত ব্যক্তিটার শরীরের মধ্যে তখন অনুভবটা হয়। বলে হুজুর রুহু তো নাই, কেমনে অনুভবটা হয়? রুহু যদিও না থাকে, রুহুটা তার সামনে দাঁড়ায় থাকে, এই দেহটার মধ্যে ওই রুহুটা আচ্ছাদিত হওয়ার চেষ্টা করে কিন্তু পারে না।
মুসলমান ইমানদারের দল, এ নবীর উম্মতের দল। যদি বান্দাটা ইমানদার হয়, ইমানদারের গোসলের সময় বান্দা আফসোস করে আর ডাক দেয়, এ জগতের মানুষ তাড়াতাড়ি আমার জামা কাপড়গুলা খোলো, আমার জামা কাপড়গুলা দুনিয়ার অহংকারের জামা কাপড়, এই পোশাকটা যত তাড়াতাড়ি খুলবারে আল্লাহ তাআলা তত তাড়াতাড়ি আমার জান্নাতের পোশাক পরাইব। কিসের পোশাক? জান্নাতের পোশাকটা কি আরামদায়ক না? কথা কয় না। আপনার কি কষ্ট হইতাছে? না, আমার তো মনে হইতাছে কষ্ট হইতাছে। আপনারা যেমনি আওয়াজ দিতেছেন না, কষ্ট পাইয়েন না, একটু কষ্ট করে শোনেন। আমার কাছে ভাল লাগতেছে আপনাদেরকে নিয়ে কথা বলতে। আর আমি তো এই জায়গায় ফরফরে এবার এবার কয়বার হয়েছে? তিনবার না? তিনবার মোটামুটি। আমি যে তিনবার আসতেছি আপনাদের কাছে তো কথা বলি, মোটামুটি আপনারা সবাই আসেন, আসেন না? সবাই আসেন, এখানে মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়, জান্নাতের বাগান। তবে আস্তে আস্তে নি আরো কোনো কিছু বন্ধ হয়, আস্তে আস্তে নি সবকিছু ঠিক হইয়া শরীয়ত সম্মতভাবে আল্লাহ নি কোরআন সুন্নাহ মোতাবেক এই বাগানটারে আরো সাজানোর তৌফিক দেয়। আমিনটা আরো জোরে কইয়ালাম, আস্তে করছো আমিনটা আমিন। ও আচ্ছা, ও আমার আর দাওয়াতের কাগজ দিচ্ছে গনিয়ার সর, গনিয়ার সর দক্ষিণে ইবতেদায়ী সুন্নিয়া হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় আগামী পঁচিশ তারিখ ইনশাআল্লাহ ওনারা আমার দাওয়াত করছেন, আপনারা আসবেন। আমাকে যেহেতু এরা রমজান মাস উপলক্ষে কবরবাসী রুহের মাগফিরাত কামনায় মাহফিলটা করাচ্ছেন আগামী পঁচিশ তারিখ, আপনারা ইনশাল্লাহ যাবেন, সবাই দাওয়াত করা হয়েছে, যাবেন নি ইনশাল্লাহ। গনিয়ার সরটা কি বেশি দূরে না কেন?
না না, কাছে কাছে
আমরা কাছে, মানে কালমি না ভিতরে তুমি বইও না, এটা চিনেন না আপনারা? এ গনি মিয়া না, কেন মিয়া, কেন মিয়া?
বিশটা রিক্সা ভাড়া লাগে, বিশটা রিক্সা ভাড়া লাগে।
হ্যাঁ, তা আপনি বইয়েন না,
বলছি আপনার উচিত দুটা কথা
কেন মিয়া লাগে উঠে গেছে কে?
চার ঘন্টায় আগে বই
আমি মোটামুটি ওই এ উমরাবাদ, রামপুর, ইন্ডিয়া মোটা সিটপুর মোটামুটি যেখানে যাই, ওই বাঞ্ছারামপুর ইন্ডিয়া কর্নারে যা সব ভিতরে যায় বয়ে থাকে,
খাইতে বই
বয়ে থাকে, খাইতে বয়ে থাও তুমি বুড়া। ঠিক আছে, আল্লাহ কবুল করো, আমিন করো। তুমি যে এই যে আওয়াজটা হইতেছে কেন কেন, এই কেন কেন আওয়াজটা বন্ধ করুন একটু, বুঝতেছো নি? ট্রাভেলটা বাইরে হয়েছে, ট্রাভেল এটা একটু বন্ধ করা যায়নি, দেখো বীজটা হালকা কমবো।
তাহলে একটা বান্দা ইন্তেকাল করার পরে ওই বান্দারা যখন গোসল দেওয়া হয়, বান্দা যদি মুমিন হয়, ওই বান্দার রুহুটা বলতে থাকে, তাড়াতাড়ি আমার দুনিয়ার পোশাকগুলা টাইনা টাইনা খোলো, আমার জান্নাতের পোশাক পরার জন্য ফেরেশতারা দাঁড়িয়ে রইছে। এবার আপনারা বলেন মুসলমান, ওই জান্নাতের পোশাক আমরা সবাই পরতে রাজি আছি না নাই? জান্নাতের পোশাক পরতে যেহেতু রাজি আছি রে, ওই জান্নাতের পোশাক আপনারে আমারে পরানো হবে। আমি আমার পর্দার অন্তরালের মাদেরকে বলবো, জান্নাতের পোশাক যদি গায়ে লাগাইতে চাও, তোমরা সুন্দর করে নামাজ পড়বা, স্বামীর আদেশ মানবা, পর্দা করবা, লজ্জাস্থানের হেফাজত করবা, দেখবা জান্নাতের পোশাক তুমি পরতে পারবা। এ দুনিয়ার মুসলমান নবীর উম্মতের দলেরা, আরো কিছু কথা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এবার একটা মানুষ যখন মারা যায়, গোসলটা করে কাপড়টা যখন মেইলা দেয়, ওই তিনটা কাপড় পাঁচটা কাপড় মেইলা দেওয়ার পর ওই কাপড়ের মধ্যে আপনারা তাকায়া দেখবেন কাপড়ের গোড়া ছিড়ায় কত সুন্দর আতর লোবান ছিড়ায় ছিড়ায় নিরে বাবারা, ছিটাই তো অবশ্যই ছিটাই জন্য আশেক লেখে আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, ওরে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে, ওরে আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে, আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে, ও প্রাণের মা রে, তুমি ফিরে ফিরে ধীরে ধীরে চাইও রে। একটা জবান বন্ধ রাখবেন না। এবার আপনারা বলেন আমরা সবাই ইমানি মরণ চাই কি চাই না? আমি যখন এই দুলালপুরে আসতেছি, আমি মোবাইলের মধ্যে হঠাৎ করে ফেসবুকে ঢুকার পর একটা ভিডিও দেখে বড় অবাক হয়ে গেছি। আমি আমার গাড়ির পোলাপান গুলাকে পর্যন্ত দেখাইছি। আমি কইলাম, দেখ রে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমরা কত ভালো আছি। আপনারা তো মরার পর গোসলটা করাইয়া কাপড়ের গোড়া ছিড়াইয়া কত সুন্দর করে সুগন্ধ দিয়া কাফন পেতে জানাজা পরে তিনজনে আলতো করে কবরে নামায়। কিন্তু একটা হিন্দু লোক ইন্তেকাল করেছে ভারতে। ইন্তেকাল করার পরে লোকের যে বন্ধু বান্ধবরা ছিল, লোকটা মনে হয় নেশা করতো, নেশা মদ পান করতো, সিগারেট খাইতো। তার মারা যাওয়ার পরে তার চিতার মধ্যে শুয়াইয়া তার মুখের মধ্যে তারা মদ ডাইলা দিতাছে। আমি দেইকা বড় আফসোস করছি। আমি দেখলাম তার মুখের মধ্যে মদের বোতল ডাইলা দিয়া মদগুলা তার মুখে চড়াইয়া দিতাছে। আবার আরেকজন হাতের মধ্যে নিয়ে মদ ছিড়িয়া দিতাছে। আরেকজনরে দেখলাম মুখের মধ্যে সিগারেট জ্বালায়া তার মুখের মধ্যে দিয়া দিছে। আমি বুঝতে পারলাম না রে এই লোকটা কেন এমন অবস্থা করতেছে। আর এটা তো মারা গেছে, মারা যাওয়ার আগে দুনিয়ার জমিনে নেশা করার কারণে এই লোকটা তো এমনি পাপ কইরা গেছে, মরার উপর কেমনে মানুষগুলা খাড়া দিল আমার বুঝে আসে না। আমি কত হিন্দু পোলাপান ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি তার লগে কথা বলার পর জিজ্ঞাসা করলাম, কিরে তুই কেন ইসলাম ধর্ম গ্রহণ করলি? এই ফুতা মারে কয়, হে জগতের মানুষ, হে হুজুর আপনার কাছে আমার আবদার, আমি ইসলাম ধর্মটা তো সাদে গ্রহণ করি নাই, আমি হিন্দু ধর্ম থেকে কেন ইসলাম গ্রহণ করছি জানেননি? বলে কি কারণে? বলে হুজুর যেই বাবা আমার জন্ম দিছে, যেই বাপ নিজের রক্তরে পানি করে খাওয়াইছে, ওই বাবা ইন্তেকাল করার পর আমি দেখছি আমার আব্বাটা মরার পর তারা আমার আব্বার লাশটারে গোসল করায়, আমার আব্বার লাশটারে তারা চিতার উপর শোয়ায়া আমার আব্বার লাশটার উপরে তারা কি যেন দিয়া দিছে। হুজুর গো, আমার লাকড়ির মধ্যে আগুন ধরায় বলতাছে, আমি আমার নিজের মরা আব্বার মুখের মধ্যে আগুন দেওয়ার জন্য, এ আব্বা কি মুখের মধ্যে আগুন দিবার লাগে আমার জন্ম দিছিল। আমি এটা দেখে বড় ভয় পাইছি। আমি চিন্তা করছি আমি যদি এই ধর্মের মধ্যে থাকি তাহলে আমার মরার পর আমার ফুতে আমার মুখের ভিতরে আগুন দিব। হুজুর এই কর্মটা আমার কাছে ভাল লাগছে না। আমি একটা মুসলমান মরার পরে দেখছি মুসলমানরা মরার পরে কাফন দাফন দিয়া সুন্দর করে কত সম্মানের সাথে কবরে নামায়। হুজুর আমরা ধর্মের আরেকটা নিয়ম আছে, মানুষ মারা যাওয়ার পর ওই মানুষটারে কবরের মধ্যে যখন কবরের মধ্যে যখন বসায়, বসায়া যখন মাটি দিব, মানুষ মারা যাওয়ার পরে রগগুলা যখন ছিঁড়া যায়, মানুষের হাত পা গুলা শক্ত হয়ে যায়। হুজুর আমি দেখছি হাতগুলা ভাঙ্গা লায়, পা গুলা ভাঙ্গা, মুড়াটা এভাবে ভাঙ্গা তারা কবরে এভাবে বসায়া দেয়। হুজুর এইটাও তো আমার কাছে বড় কষ্টের মনে হয়েছে। হুজুর এটার তুলনায় আমার ইসলাম ধর্মটা বড় ভালো লাগছে, এই জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি বুঝছি এমন যত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে অন্য ধর্ম তাইকা, তারা মনে হয় ইসলামের সৌন্দর্য দেখে ইসলাম ধর্ম গ্রহণ করে, কিন্তু মুসলমান রে, তুমি তো মুসলমানের ফুত, তোমার কাছে তো ইসলামের সৌন্দর্য ভালো লাগে না। তুমি তো মুসলমানের ফুত, তোমার কাছে তো ইসলামের মাধুর্যতা ভালো লাগে না। তুমি তো মুসলমানের ফুত, তোমার কাছে তো ইসলামের ভালোবাসার সৌন্দর্যগুলো এত ভালো লাগে না। বলে হুজুর ভালো লাগবো কেমনে গো, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করছি কথা সত্য, কিন্তু আমার কাম হলো চুরি করা, আমার কাম হলো হারাম খাওয়া, আমার কাম হলো মানুষের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব করা, আমার কাম হলো মানুষের সাথে বিভিন্নভাবে ঝগড়াতে লিপ্ত হওয়া। না রে মুসলমান, হারাম খাওয়া, দ্বন্দ্ব করা, ঝগড়া ফাসাদ করা, এগুলার কারণে তুমি মুসলমান হইতে পারো, এটা নামের মুসলমান, কামের মুসলমান না। কবরে যাইবা, যাওয়ার পরে শান্তি পাইতা না। হ্যাঁ, মুসলমান দাবি করে সুদ খায়, মুসলমান দাবি করে ঘুষ খায়, মুসলমান দাবি করে পরের হক মাইরা খায়, মুসলমান দাবি করে ওজনে কম দেয়, মুসলমান দাবি করে মানুষের সাথে ঝগড়া ফাসাদ দ্বন্দ্ব করে, মুসলমান দাবি করে দুনিয়ার জমিনে পরকীয়ায় আসক্ত, মুসলমান দাবি করে দুনিয়ার জমিনে হারাম কাজে লিপ্ত, মুসলমান দাবি করে ভাই ভাইয়ের জায়গা দখল কইরা খায়, মুসলমান দাবি করে এই ভাই মা বাপ মারা যাওয়ার পর বোনের সম্পদ বুঝাইয়া দেয় না। এমন চোর সিটার সোনার বাংলাদেশে আছে না? আসেনি তো বইয়ের রইছেন কা, মাতেন না কা? না দুলাল ফোন নাই, আসেনি। যে কোনো একটার সাথে লিপ্ত ভাইয়া মুসলমান, কিন্তু তাহলে এটা কি নামের মুসলমান না কামের? হ্যাঁ, একজনে কইছে, আরো জোরে কোন, নামের না কামের? অবশ্যই এটা নামের মুসলমান, এটা কামের মুসলমান না। দুনিয়ার জমিনের ভিতরে হারাম খায়, ঘুষ খায়, সুদ খায়, পরের হক মাইরা মাইরা খায়, এগুলা থেকে দূরে থাকার চেষ্টা করবা। কারণ আশেক তো সুরে সুরে কয় রে, শুধু খাইলে নামাজ হবে না, ও মন বোঝো না, হারাম খাইলে নামাজ হবে না। আরে কুলুবুল মুমিনিনা আরশে আল্লাহ, কুলুবুল মুমিনিনা আরশে আল্লাহ, নূর নবীর হাদিসে ঘোষণা, সুদ খাইলে নামাজ হবে না, ও মন বোঝো না, গোশ খাইলে নামাজ হবে না। ওরে হজ করিতে মক্কা যাইয়া খরচ করবি যেই টাকা, এই টাকা গরিবকে দিলে গরিবই থাকি তো কেঠারে, গরিবই থাকি তো কেঠা। দেখবেন তাকে রমজান মাস আসলে উমরা হজ করবার লাগে মক্কায় যায়, রমজান আসলে হজ করবার লাগে মক্কা মদিনা যায়, কিন্তু তার এলাকার কত মানুষ না খেয়ে মইরা যায়। এ সম্পদ বানাইছ, সম্পদের হিসাব আল্লাহর কাছে দেওয়ান লাগবো, কিন্তু তুমি তো এটার লাগিয়া প্রস্তুত না। আমি আমার ওয়াজটার ধারাবাহিকতা সেদিকে নিয়ে যাই, একটু মনোযোগ দিয়া বুঝছেন, তার আগে আমি আমার কথাগুলা বইলা শেষ করি। ওরে হজ করিতে মক্কায় যাইয়া খরচ করলি যেই টাকা, এই টাকা গরিবকে দিলে গরিবই থাকি তো কাটা। কেউ যায় টাকার গুমানে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। আইরে ধনীরা যায় ধনের টানে আনিতে সোনা দানা, শুধু খাইলে নামাজ হবে না, অমন বোঝো না, গোশ খাইলে নামাজ হবে না। কথা কন না ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, যত সম্পদ তত হিসাব।
সবাই মাতে না, কয় হুজুর আসলে কি যত সম্পদ তত হিসাব। কথা কি ঠিক না বেঠিক? অবশ্যই ঠিক। বলে হুজুর কেমন ঠিক? কেমন ঠিক আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। মিশরের এক বড় বাদশা, সম্পদের অভাব নাই। ওই বাদশা ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমার রাজ্যের মানুষেরা একটা স্বভাব ছিল বেশি খাম খাম করে, তারা শুধু আফসোস করে আমার এইটা নাই, আমার ওইটা নাই। এ স্বভাবটা বেড়াইতে থেকে বেরিয়ে বেশি। মা বোন, আপনাদের কাছে আবদার, আপনারা যারা স্বামীর ইনকাম কম দেখে আপনারা কাবজাব করেন, আল্লাহর হস্তে এটা কইরেন না যে তোমার বয়সে ছোট, তোমার পাশের বাড়ির অমুক এত টাকা কামাই করে, তুমি করতে পারো না, তুমি কি বেড় হইলা? এ কথাটা মুখ দিয়ে বাইর করে না মা। এ কথাটা কইলে তোমার জামাইয়ের কলজাটার ভিতরে একটা তীর দিয়ে বা একটা তরবারি দিয়ে আঘাত করলে এত কষ্ট পাইতো না। এই কথাটা জামাই রে কইলে যে কষ্টটা পায়। কথা কন না কেন মা? আমি তোমার কাছে আবদার করব, তুমি আল্লাহর দরবারে নামাজ পড়বা, নামাজ পড়ে দোয়া করবে। এই মহিলারা, আপনাদের গলার আওয়াজ যেন একটা ওইদিকে না আসে। এই এটা আবার উঠাইছে কেন? এই বেটা, এটা উড়াইেন না বাবা, কি তো আমি যে পুরান মানুষ হয়ে নতুন কাম করে, কোন গলার আওয়াজ দেওয়া যাবে না মহিলারা। একটু মনোযোগ দেন, তাহলে বেশি খাম খাম কথা কয় না। এটা নাই ওইটা নাই বলা যাবে, আফসুস করা যাবে। যদি আফসুস করেন আপনি নাফরমানের খাতায় নাম লেখাইবেন। কার খাতায়? নাফরমান বালা মানুষ না। নাফরমান ছিল নমরুদ, নাফরমান ছিল ফেরাউন। এরা বড় নাফরমান। ফেরাউনের এমনও স্বভাব, যাইয়েন না, কই যান না, যাইয়েন না, আপনি বইয়েন না, এরা এমনি ঠান্ডা হয়ে যাবে। আমার কাছে মহিলা ঠান্ডা করার ওষুধ আছে, বইয়েন আপনি, যাইয়েন না, আল্লাহর রাস্তে। আপনার ওঠা বসা করলে আমার ওয়াদে ডিস্টার্ব হইবে। আপনারা আছেন না? আপনারা ওঠা বসা না করলে চলবো মোটামুটি। আপনারা বইয়ে থাকলে আমার কাছে আজকে কথা কইতে ভালো লাগে। মহিলা মানুষ যারা আছেন, মা একটা হাদিস শোনাই, মান সমাতা না যা, আপনি নামাজ রোজা পড়া যে মুক্তি না পাবেন, নবীজি কইছে যে চুপ থাকে সে মুক্তি পায়। আপনারা যদি কথা বলেন, আপনার এই কথার কারণে যদি আপনি নাজাত না পান, তাহলে আপনার এই ওয়াজ শুনে কি লাভ হইল? আপনার একটু শুই না চুপ থাইকেন। দুই নাম্বার, রসুলে পাকের হাদিস, একটা মহিলার গলার আওয়াজ কোনো পরপুরুষ শোনা, একটা মহিলার গলার আওয়াজ কোনো পরপুরুষ শোনা, এ মহিলার আমল নামার ভিতরে কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে? আপনার কথা কন না, কি গুনাহ হবে? একটা মহিলা মানুষের গলার আওয়াজ পরপুরুষ শুনলে কি গুনাহ হইব? কবিরা গুনাহ। তাহলে মহিলা দিয়া যে গান বাজনা করে যারা মহিলা দিয়া, তাহলে তারার আমল নামাতে কি গুনাহ হইব? আপনারা আসতে কইছেন, আপনারা আসতে কইতেছেন, আবার জোরে কোন কি গুনাহ হইব?
এটা করা যাইব? মহিলার গলার আওয়াজ বেটা মানুষ শুনতে পারবো? শুনলে মহিলার আমল নামায় কি গুণ হইব? ঠিক আছে তো? তাহলে আবার বেরিয়ে বলা জোরে কথা কবেন না আসতে কবেন, এটা আপনার বিষয়। তাহলে না ফরমান ছিল ফেরাউন, না ফরমান ছিল নমরুদ, কথা কন্যা ঠিক কিনা বাবা? ও মুসলমান ঠিক কিনা বলে? ওই ফেরাউনে আল্লাহ তাআলার ইবাদত করত না, কিন্তু বাবা খোদা দাবি করার পরে রাত্র গভীর হয়ে গেলে ঘোড়ার পিঠে সইরা সইরা একটা পাহাড়ের গুহায় যায় আল্লাহর কাছে কইতো, আল্লাহ ও আল্লাহ, আমি জানি তুমি সর্বশক্তিমান, আমি জানি তুমি ক্ষমতাবান, আমি জানি তুমি সবচাইতে বড় ক্ষমতাওয়ালা। আল্লাহ আমার কাছে আমারে খোদা দাবি করলে বড় ভাল লাগে, আল্লাহ তুমি আমার একটু খোদার ক্ষমতায়িত্বটা দেওয়ার তৌফিক দাও। আল্লাহ তাআলা কয়, আমি আল্লাহ তাআলা কাউকে ছাড় দিয়েও পরীক্ষা করি। আল্লাহ ফেরাউনের কিছুদিন পর্যন্ত পরীক্ষা করছে। ওই ফেরাউনে সারাদিন খোদা দাবি করত, আর রাত্রবেলা গেলে আমার আল্লাহর কাছে কান্ত। তার মানে সামনে দিয়া বাই বাই, পেছনে গেলে আমি নাই। এমন কথা ঠিক, কথাটা যেইটা ঠিক এই কথার মিল আছে। ফেরাউনে নাফরমানি কইরা আল্লাহর কাছে যায় সমর্থন করত। এমন অনেক মানুষ দেখবেন আপনারা আশেপাশে ঘুরে, আপনারা সামনে এলে বাই বাই করে, পিছন দিয়ে আপনারা লাইট দেয়, আপনার বদনাম করে। আপনারা কোন এমন মুনাফিক সোনার বাংলাদেশে আছে না নাই?